Good morning, কেমন আছো বন্ধুরা সবাই? আজকে দেখো নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। আর এই যে সকালবেলা একদম উপরের কাজ কমপ্লিট করে একদম নিচে এসে গেছি, আর রান্নাও বসিয়ে দিয়েছি। আর কয়েকটা কাঠ নিতে এলাম। কাঠগুলো আমাদের এই যে ঘরের পিছনের দিকটা থাকে তো, তাই কাঠগুলো নিতে এলাম। এই যে দেখো আমার বর কালকে উনুন বানিয়েছে, এই ধান সেদ্ধ করার জন্য উনুন বানিয়েছে। এই যে কি সুন্দর হয়েছে না উনুনটা, ধান সেদ্ধ করতে হবে তো। আর ওদিকে ছিল আমাদের উঠোনের সামনে ছিল উনুনটা, তো আমাদের মিনি বসানোর সময় ওই উনুনটা ভাঙতে হয়েছিল, তো ওদিকে আর জায়গা নেই, তার জন্য এখানে বসানো হয়েছে। কদিন পর ধান সিদ্ধ হবে। সুন্দর হয়েছে না?
তো পুতুল বানাতে পারবো। হ্যাঁ,
কি সুন্দর। আর আজকে তো শনিবার, শনিবার বলতে আজকে বড় ঠাকুরের পুজো, তাই আজকে বাড়িতে নিরামিষ রান্না হবে, পুরো একদম নিরামিষ। আর এই যে পাটকাঠি নিতে এলাম, পাটকাঠির বোঝা করা, এই যে একটা পাটকাঠিও বার হচ্ছে না। পাটকাঠি আছে তো, চ ওইগুলো বার করি গা। বাবা কত ঝুল রে। এই পাটকাঠিগুলো আমার শ্বশুরই, আমার শ্বশুর মশাই এই পাটকাঠিগুলো ভেঙে রেখে দিয়েছিল, ফেসোগুলো একদম আগুনে পুড়িয়ে।
এই যে পাটকাঠিগুলো দেখছো, এই পাটকাঠিগুলো ভাঙা ছিল, জানতামই না। এই পাটকাঠিগুলো না আমার শ্বশুর মশাই ভেঙে ওই পিছনের ওই রান্নাঘরটা, যেখানে আমি আগে রান্না করতাম, ওই রান্নাঘরেতে রেখে দিয়েছিল, রান্নাঘরের চালার উপর। আর পাটকাঠির ফেসোগুলো বাবা পুড়িয়ে রেখেছিল যাতে অসুবিধা না হয় জাল দিতে।
এই দেখো নতুন আলুগুলো এত বালি কিচকিচ করছে, ধুয়ে রাখবো, প্রচন্ড বালি, ধুয়ে একটু রোদে দিয়ে রেখে দেবো।
নতুন আলুগুলো আগে থেকে ধুয়ে রাখাটাই ভালো, জানো তো, প্রচুর বালি থাকে তো, তারপরে কাটার পর না এত ভালো করে ধুলেও না দেখি তরকারিতে বালি কিচকিচ করে, তার জন্য গোটায় ধুয়ে একটু রোদে দিয়ে দিলেই হয়ে যাবে, তাহলে জল বসবে না আর পচবে না। আর এই যে দেখছো আমাদের রান্নাঘরের চালের উপর অনেক লাউ ডাঁটা শাক হয়েছিল না, ওই শাকগুলোর মধ্যে দেখছি এখন সব ছোট্ট ছোট্ট লাউ ধরেছে প্রচুর। এখন তো আর লাউ ডাঁটা শাক কেটে খাওয়া যাবে না, কারণ জালি হয়েছে তো, তার জন্য কয়েকটা ডগা আমার বর কাটলো, ভাতে খেতে ভালোবাসে বলে, তো আমি আবার কয়েকটা ছোট ছোট পাতাও তুলে নিলাম ভাতে দেওয়ার জন্য। কিন্তু ভাতে দেবো না, ন্যাকড়া দিয়ে কদিন ধরে ভাতে দিচ্ছিলাম, কিন্তু ভাতে দিলে জানো তো ভাতগুলো না কেমন একটু সবুজ সবুজ হয়ে যায়, তার জন্য এখন আর ভাতে দিই না, প্রেশার কুকারে সিদ্ধ করে নিই, ভালোই হয়, সিদ্ধও হয়ে যায়, আবার তাড়াতাড়ি হয়েও যায়। আর আমাদের বাড়িতে আমার বর আর আমার শ্বশুরমশাই শুধু এই লাউয়ের টক ভাতে খেতে ভীষণ ভালোবাসে, আমার শাশুড়ি মাও খায় না আর আমিও খাই না। সত্যি আমার একটুও ভালো লাগে না, আমি খেয়ে দেখেছি আমার একদম শাক ভাতে একদমই ভালো লাগে না খেতে। সবাই বলে অনেকে যে খাও খেতে ভালো লাগে, অনেকে বলে পোস্ত বাটা দিয়ে ভালো লাগে, অনেকে কমেন্টও করেছো যে পোস্ত বাটা দিয়ে খেতে ভালো লাগে। তো পোস্ত বাটা দিয়ে কোনোদিনও খাইনি, তো পোস্ত বাটা দিয়ে একদিন খেয়ে ভাবছি দেখবো কেমন খেতে লাগে, আমার কিন্তু খুব একটা ভালো লাগে না। তো আমার বর ওইসব দিয়ে খুব ভালোবাসে খেতে, তো প্রেশার কুকারে দিয়ে দিলাম।
খুব একবারে মই ওটা শখ, ডগা পেটে দে, লাউয়ের ডগা। দেখেছো দেখেছো দেখেছো, তো ছিঁড়ে দিল, ছিঁড়ে দিল, ডগাটা ছিঁড়ে দিল। মইটা সরিয়ে দাও। ওই দেখো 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 কিরম সাহস, তাহলে দেখো চিন্তা করো, খুব সাহস নাই? হ্যাঁ সাহস দেখো, স্লিপ মারছে। ওই দেখো, হ্যাঁ হ্যাঁ, তাহলে কেমন সাহস, তাহলে দেখো কিরম উঠে পড়ছে, কেমন ক্যাট পাকা। এই পড়ে যাবে পড়ে যাবে, এই পড়লো, লেগে যাবে লেগে যাবে, সরাও, মই সরিয়ে দাও, দরকার নেই, যত শিখাবো একা একাই করতে যাবে। পড়ে যাবে, ধরো, সরা।
দেখলে তো কিরকম একা একা ময়ে উঠতে যাচ্ছিলো, এত দুষ্টুমি করে সারাদিন এরকম করবে, একা একা চেয়ারে উঠতে যাবে, তারপরে দোকানে ওর বাবার দোকানের যে বেঞ্চটা আছে ওই বেঞ্চটাতে একা একা উঠতে যাবে। বাই চান্স যদি উল্টে পড়ে যায় কী হবে বলো তো? আর মইটা ওর বাবা সে লাউয়ের ডগ পেরেছে তো মইটা সরাই ওই রকম উঠতে যাচ্ছে একা একা। আর এত ছটপটে হয়েছে কি বলবো, আমাদের বাড়ির সামনেই রাস্তা তো, ওর জন্যই ভয় লাগে কোন সময় রাস্তায় না চলে যায়, এত গাড়ি ঘোড়া চলে সব সময়। আর আমাদের তো বাড়ির সামনেই দোকান, দোকানের সামনেই রাস্তা, ওর বাবার দোকানে চলে যাবে একা একাই। আর এমন ছেলে চেনা অচেনা যেই ডাকবে না তার কাছেই চলে যাবে। অনেক বাচ্চা আছে যে অচেনা মুখ দেখলে পারে কেমন করবে, কোলে যেতে চায় না, ও আবার তা না, মানে যেই কোল পাতবে না তার কাছেই চলে যাবে। তো যাই হোক, রান্না বান্নাটা এবার করতে হবে। আর আমি অনেকক্ষণ আগেই ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়েও গেছে। আর এই যে কয়েকটা মা মটর ডাল ভিজিয়ে রেখেছিল, মটর ডালের বড়া দিয়ে আজকে তরকারি করবো। ওই যে বললাম না আজকে নিরামিষ হবে, ওই যে সামনে পুজো তো শনিবার, তার জন্য। আর কয়েকটা জলখাবার খাওয়ার জন্য দু চারটে বড়া ভাজবো। শুধু শুধু আলু সিদ্ধ দিয়ে ভাত খেতে খুব একটা ভালো লাগে না। আর আমার বর তো ওই যে লাউয়ের ডগ ভাজা দিয়েই ভাত খেয়ে নিল, আর ও খুব ভালোবাসে খেতে। আর বড়াটা ভাজতেই যাচ্ছিলাম তো আমার ছোটো ছেলের খুব ঘুম এসে গেছে, তার জন্য আমার বরকে কোনো রকম ভাতটা দিয়ে আমি ওকে ঘুম পাড়িয়ে দিলাম। অনেক ভোরবেলা উঠেছে তো, তো মা কয়েকটা দেখলাম জলখাবার খাওয়ার জন্য বড়া ভেজে ফেলেছে, আর আমি বাকিগুলো ভাজলাম। আর আমার বরকে দেখলে না ভাতের থালা নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাত খায়, কেন জানো তো? ওই দোকানে তো কেউ থাকে না, আমরা ধরো রান্না বান্না করি, আর মা তো বাবাকে ভাত টাত খাইয়ে দেয় বা ওষুধ দিতে হয়, মা যেতে পারে না দোকানে, এখন বসতে পারে না, তার জন্য ও দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাতটা খায়। কোনো খদ্দের আসলে না ওই ভাতের থালা নিয়ে সোজা দোকানে চলে যায়। ধরো রাস্তার সামনেই দোকান, কোথায় কী হয় বলা যায়। রোজ জলখাবার খাওয়ার ভাতটা ও দাঁড়িয়ে দাঁড়িয়ে ওইভাবেই উঠোনে খেয়ে নেয়। আর এই যে আমার বড় ছেলে একটা কি ড্রয়িং করেছে, একটা পাখির মুখ এঁকেছে, তাই আমাকে দেখাতে এসেছে। আর পালং শাক আমাদের রোজ রোজই হয়, পালং শাক এনেছে, ডাঁটা ডাঁটা পালং শাক, শীষ পালং। তো শীষ পালংটা চচ্চড়ি করলাম সব রকম সবজি দিয়ে। আর আগের দিন জানো তো পটল পাতা এনেছিল না এক গাদা, ওই পটল পাতাগুলো না রেখে দিয়েছিলাম ফ্রিজে, কিন্তু পাতা শাকটা না ফ্রিজে খুব একটা ভালো থাকে না দেখেছি, কিন্তু শাকগুলো কেমন একটা হয়ে গেছে। পটলের পাতাগুলো না একটু কুচিয়ে নিলাম, কুচিয়ে নিয়ে একটু নুন মাখিয়ে অনেকক্ষণ আগে রেখে দিয়েছিলাম, তাই একটু নরম হয়েছে, একটু পাকা পাকা টাইপের পাতাগুলো। তো বেগুন দিয়ে পটলের পাতাটা ভাজলাম, ওটা না আমার বর খুব ভালো খায়, আমিও খুব ভালো খাই, আমার খুব ভালো লাগে। মানে তিতোটা তো খুব কম, আর আমি না তিতো একদম খেতে পারি না, মানে খেতেই পারি না, ওই উচ্ছেটা শুধু খাই। ওই যে অনেকে না ওই যে নতুন নতুন যখন নিম পাতা হয় না, নিম দিয়ে বেগুন দিয়ে খায়, নিম পাতা নিম বেগুন, ওটা আমাদের বাড়িতে সবাই ভালোবাসে, শুধু আমি বাদে। আমি কোনোদিনও খাইনি, আর আমি মনে হয় না কোনোদিন খেতে পারবো। আমি একদম তেতো খেতে ভালোবাসি না, উচ্ছে তো একদম খেতামই না, শুধু শ্বশুরবাড়িতে এসে খাওয়া শিখেছি। তাই শ্বশুরবাড়িতে এসে শুধু উচ্ছে না, অনেক কিছুই খাওয়া শিখেছি যেগুলো জানতামই না। আর উচ্ছে তিতো, যে কোনো তিতো মানে নিম পাতা উচ্ছে, তারপরে আর সব কী সব তেতো আছে সেগুলো সবই খেতে দেখতাম। মানে আমার মা, আমার বাবা, আমার বাবা তো ভীষণ তেতো খেতে ভালোবাসতো, বাবা মাকে খেতে দেখেছি, কিন্তু বাবা খুব জোর করতো খাওয়ার জন্য, কিন্তু আমি খেতাম না, একদমই খেতে পারতাম না। তো আমি বিয়ের আগে খাইনি তো, তার জন্য না খাওয়াটা অভ্যাস নেই। বাড়িতে তো সবাই দেখি খুব ভালো খায় তিতো, একদম তিতো দিয়ে সব ভাত খেয়ে নেয়, কি করে যে খায় কে জানে।
কানে দে, কানে দে, কানে তেল দে, কানে তেল দে, হ্যাঁ দে।
বেশি একবারে পেটে যাচ্ছে, একবারে খুব পেকে যাচ্ছে।
এনে এনে হাত পা, হাত পা, দাঁড়া, নে নে, দা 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 নে, এই তো, এটা নে, এই দে, এই দে, নে, কানে দে, কানে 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 দে, দাঁড়া।
একা একা তেল মারছো ভাই?
আরে বাবা দাঁড়া, ও করে দে, ও ও করে দে, হ্যাঁ ও ও ও ও করে দাও, ও করে দাও, হ্যাঁ ও ও।
একেবারে পাকা বুড়ো হয়ে গেছে, কত কি শিখে গেছে, ও করা শিখে গেছে, আবার আপ আপ করবে, তাড়া দেবে, আবার কি করবে জানো তো, যদি বারান্দায় ওর যদি একটা জামা পরে থাকে তাহলে খাটের নিচে একটা বালতি থাকে, ওর জামা প্যান্ট রাখি, তো সোজা যাবে, বালতিটাকে বার করবে, বার করে ওর জামাটা আবার বালতিটা রেখে দেবে, রেখে দিয়ে আবার ভিতরে ভরে দেবে, আবার ওই বালতিটাতেই বার করবে, বার করে পা দেবে, পা দিয়ে বিছানায় উঠবে, এরকম জানো তো, এত পাকা হয়ে গেছে, একা একা খাটে উঠতে যাবে।
দুই ভাইয়ের চান হয়ে গেছে, শুধু আমারই বাকি আছে। এই যে ভাইকে দেখিস, আমি ঘর মুছিনি, ঘরটা মুছে নি। কটা বাজে দেখো, এই যে দেড়টা বাজে চললো। চান করবো, আগে ঘরটা মুছবো, ঘরগুলো সকালবেলা আজ মুছিনি, খুব ঠান্ডা।
তো রান্না বান্নাগুলো সেরে না ছোটো সোনাকে চান করিয়ে দিয়েছি, আর আমার বড় ছেলেও চান করে নিয়েছে। তো ওকে বললাম যে ভাইকে একটু দেখিস। আর আজকে জানো তো সকালবেলা এত ঠান্ডা লাগছিল আর খুব কাশি হয়েছে, তো তার জন্য না সকালে আর ঘরটা মুছিনি। আর আমার বর না আমাকে মানা করলো, বললো সকালে ঘর মোছাটা অন্তত বন্ধ করো, বেলায় মুছো। তো দেখেছো বেলা করতে করতে সেই দেড়টায় বেজে গেল। আমার তো মনে হয় সকালবেলা মুছে নেওয়াই ভালো, এই এত বেলায় আর ঘর মুছতে ভালোও লাগে না। আর রান্না করতে কত রান্না করলাম, পালং শাক করলাম, বড়া আলুর তরকারি করলাম, তারপরে আবার
কি এনেছিল, মূলো। মূলোগুলো বললো যে ডালনা খাবে। এত বাজে মূলোগুলো কি বলবো, মানে সিদ্ধই হলো না, কতক্ষণ ধরে সিদ্ধ করতে এত টাইম লাগলো। ওই মূলোর ডালনা করলাম, আর ওই যে পটল পাতাটা বেগুন দিয়ে ভাজলাম, ওর জন্য আরও রান্না করতে দেরি হয়ে গেল। মানে কি বলবো, যে যেসব রান্নাগুলো হয়েছে না, ওই রান্নাগুলো আমার একটাও ভালো লাগে না। মানে ওই পটল পাতাটা যাই হোক একটু খাই, কিন্তু বড়া আলুর তরকারি আমি একদম ভালোবাসি না খেতে, কিন্তু করার নেই, কিন্তু খেতেই হবে। যাই হোক, ঘরটা মুছলাম, মুছে নিয়ে একদম বেসিনটা একটু পরিষ্কার করলাম। বেসিনটা না অনেক দিন থেকেই পরিষ্কার করবো করে টাইম পাচ্ছি না, এত বেলা হয়ে যাচ্ছে তো। তো বেসিনটা পরিষ্কার করলাম, করে একদম চানটা করে নিয়ে পুজোটা করে নিলাম। আর একজন কমেন্ট করেছিল যে দিদিভাই তুমি ভাত খেয়ে পুজো করো। হ্যাঁ, আমরা বাড়িতে ভাত খেয়েই পুজো করি, কারণ সকালবেলা অত সকালে ঠান্ডায় আমি চান করতে পারবো না, আর চান না করে পুজো করতে আমার কেমন লাগে। ভাত খেয়ে পুজো করতে পারবো, কিন্তু চান না করে আমি পুজো করতে পারবো না। আর ভগবান বলে দেয়নি যে তুমি ভরা পেটে পুজো করো বা না খেয়ে পুজো করো, এরকম কিছু বলে দেয়নি। মনে ভক্তি থাকলেই হবে। তো একটা কথা বলবো তোমাদের, আমি একবার ধুবুলিয়া গিয়েছিলাম বিয়ের আগে। ধুবুলিয়া আমার বান্ধবীর সাথে একটু দরকার ছিল, গেছিলাম। তো ওখানে একটা লোকনাথ বাবার মন্দির আছে। তো আমার ওই পিরিয়ডসের সময় না, তার জন্য মন্দিরের ভিতরে আমি উঠিনি, তো আমার বান্ধবী ভিতরে গেছে। তো ওই মন্দিরের পুরোহিত আমাকে নিচে এসে আমাকে ডাকছে যে তুই উঠবি না কেন উপরে। তো আমি সমস্যাটা আমার বললাম, বলছে তোর মন পরিষ্কার তো, যদি মন পরিষ্কার থাকে তাহলে উপরে উঠে আয়, কিচ্ছু হবে না। তো জল খাবারে ভাতটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে স্নান করে একদম শুদ্ধভাবে শুদ্ধ মনেই আমি পুজোটা করি। খালি পেটে পুজো দেওয়ার থেকে ভরা পেটে পুজো দেওয়াটাই বেটার মনে করি, কারণ পুজো করার সময় মনটা ভগবানের দিকে নয়, খাবারের দিকেই পড়ে থাকবে, তাই না? আর অনেক সকালে আমার শাশুড়ি মার স্নান হয়ে যায়, স্নান করে যদি পুজোটা করে নেয় তাহলে আমার মানে যে পুজো করার দুপুরবেলা একটা চিন্তা থাকে, তাড়াতাড়ি রান্না করে আমাকে তাড়াতাড়ি স্নান করে পুজো করতে হবে, তো ওই চিন্তাটা থাকে না। তো আমার শাশুড়ি মা পুজো করে না সকালবেলা কোনো দিনই, তো আমাকেই পুজোটা করতে হয়। আমি সকালবেলা, আমার ছোট ছেলে আছে, আমি যদি সকালবেলা সাত তাড়াতাড়ি স্নান করি তাহলে আমার এমনি ঠান্ডা লেগেছে, তাহলে আমি মরেই যাবো এত ঠান্ডায়। আর বেলাতে স্নান করেও আরও ঠান্ডাটা লাগছে, তো কি বলবো, কিছু বলার নেই।
দিয়ে দাও, দিয়ে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
দেখো ছোট্ট সোনাকে ঘুম পাড়িয়েছিলাম, ঘুমটা হয়েও গেল। আর আমি একটু ঘুমিয়েছিলাম, জামা কাপড়গুলো তুলে নিয়ে ওকে সোয়েটারটা পরিয়ে দিলাম। তারপর ওর বাবার দোকানে দিতে এলাম। আর এই যে দেখো কত লোকজন জড়ো হয়েছে, তো এটা না বিহারিদের বিয়ে হচ্ছে জানো তো, তাই দুটো ছেলের একসাথে বিয়ে হচ্ছে তো একই দিনে, তার জন্য খুব বাজনা নিয়ে বার হয়েছে।
কিছু আছে ওর ভেতরে, কিছু আছে চলে।
নাচো নাচো।
এই ক্যাশিওর বাজনাগুলো বাজলে না সত্যি আমার নাচতে ইচ্ছা করে, কি বলবো। তো যাই হোক, বাড়ি এলাম, বাড়িতে এসে সন্ধে লেগে গেছে, যে সন্ধে দিচ্ছি আর একটু ধুনো দিলাম আজকে। ধুনো মাঝে মধ্যেই দিই, আর পুজো তো বাড়ির সামনে, তার জন্য আজকে একটু ধুনো দিলাম। আর তোমাদের একটা কথা বলি, তোমরা যারা কমেন্ট করো কিন্তু কমেন্টে রিপ্লাই পাও না, তো ভেবো না যে আমি কমেন্টে রিপ্লাই দিতে চাই না, এরকম কিছু না। কমেন্টে রিপ্লাই দেবো কি করে, আমি টাইমই পাই না। রাত্রে ভিডিও এডিট করার পর এগারোটা সাড়ে এগারোটার দিকে আমি তোমাদের কমেন্টগুলো খুলে দেখি, তারপর আমি একটা একটা করে রিপ্লাই দিই। আর চেষ্টা করব খুব তাড়াতাড়ি কমেন্টে রিপ্লাই দেওয়ার।
ভাবলাম সন্ধেবেলা একটু ঠাকুর দেখতে যাব, যাওয়া হলো না, কেউ যাবে না বাড়ি থেকে। আর বড় ছেলেকে পড়াতে চলে এসছে, ওরা এখন অনেক দেরি হবে ছুটি হতে। ভাবলাম ঠাকুর দেখতে যাবো, বাড়ির সামনেই পুজো হয় একদম, কিন্তু যাওয়া হলো না, কেউ যাচ্ছে না। মাও যাবে না, আবার আমার একটা ননদ ও যাবে না, আবার ঠান্ডা তো ভালোও লাগছে না, আবার বড় ছেলে পড়ছে, তার জন্য ওকে না নিয়ে তো আর যাওয়া যায় না। তো চলো, ঠাকুর দেখতে যাওয়া হলো না। চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিই। টাটা, একটা like করে দিও, আর চ্যানেলে নতুন হলে subscribe করে দিও। কি শীত করেছে আজকে, কি ঠান্ডা। আর তাড়াতাড়ি একটা কমেন্ট করো, ঠিক আছে? Bye bye.